তেজগাঁওয়ে ‘কার্যক্রম নিষিদ্ধ’ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, আটক ৯। রাজধানীর তেজগাঁওয়ে ঝটিকা মিছিল থেকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও দলটির নিষিদ্ধ অঙ্গ সংগঠনের ৯ নেতা কর্মীকে আটক করেছে পুলিশ। নাশকতার পরিকল্পনায় জড়িত থাকার অভিযোগে তাদের আটক করা হয়েছে বলে পুলিশের গোয়েন্দা বিভাগ জানিয়েছে। ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের পক্ষ থেকে এক খুদে বার্তায় এ তথ্য জানানো হয়েছে। নেতাকর্মীদের পরিচয় জানা যায়নি। তেজগাঁও শিল্পাঞ্চল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আসলাম হোসেন গণমাধ্যমকে বলেন, বেলা ১:৪৫টার দিকে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা তেজগাঁও শিল্পাঞ্চল এলাকার নাবিস্কো মোড়ে ঝটিকা মিছিল বের করেন। এ সময় তারা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে বিভিন্ন স্লোগান দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল থেকে ৯ জনকে আটক করেন। এ সময় অন্যরা পালিয়ে যান।